দেখো বন্ধুরা, আমি এই মাছ রান্না করার জন্য কি কি নিয়েছি। এই দেখো মোরলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর দেখো টমেটো নিয়েছি, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কলি। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছ রান্না করব। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর কড়াটা দেখো গরম হতে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিলাম মাছটা ভাজার জন্য। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। এই পিঠটা আবার হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কড়া করে ভেজেছি, দেখো তুলে নিচ্ছি। এবার আরো একটু আছে, দিয়ে দিই।
দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিচ্ছি। এখন দেখো তেল দিয়ে দিচ্ছি। দেখো স্টিমটা দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কলিগুলো। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এটাকে আমি ভালো মতন ভেজে নেব। দেখো একটু নরম যাতে হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি এটা ঢেকে দিলাম। আর স্টিমটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো কতটা নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচি। দেখো টমেটোটা দিয়ে আবার একটু এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এটা অপশনাল কিন্তু, হ্যাঁ, জিরের গুঁড়ো না দিলেও কোনো ব্যাপার না, তবে একটু দিলাম আর কি আমি। আর দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম, কারণ কাঁচা লঙ্কা দেবো সেই জন্যে। আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে তারপরে হলুদ দেইনি, হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কষিয়ে নিচ্ছি পেঁয়াজ কলির সঙ্গে। এই আসলো ঠান্ডার পেঁয়াজ কলি, এই ফার্স্ট আমাদের বাড়িতে এলো। তবে আমি ভাবলাম মোরলা মাছ করব, মোরলা মাছের সঙ্গে একটু পেঁয়াজ কলিটা রান্না করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তাই আর কি আমি বানাবো, আমার বন্ধুরা দেখবে না তা কি হয় বলো? সেই জন্য ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কষিয়ে নিচ্ছি, মোটামুটি কষানো হয়ে গেছে। একটু আমি জল দেবো, একটু সামান্য। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো এটার সঙ্গে কষিয়ে নেব। দেখো মাছগুলো কষিয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো আর একটু এইভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো এই রকমই থাকবে, আর বেশি ঝোল কমাবো না। হ্যাঁ দেখো এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা না দিলেও কোনো ব্যাপার ছিল না, যেহেতু আমি পেঁয়াজ কলি দিয়েছি। হ্যাঁ কিন্তু দিলাম আবার, এটাও নতুন, তাই না বলো? এই জন্য আমি ধনে পাতাটা দিলাম, দিয়ে একটু টাইমের জন্য আমি রেখে দিলাম। স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার এটা দেখো কমপ্লিট হয়ে গেল। এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মোরলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো রান্না করতে কি করে মোরলা মাছ করে, কিন্তু আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।